আসসালামু আলাইকুম। নিয়মিত বাংলা সংবাদ আপনাদের স্বাগতম। শুরুতে থাকছে শিরোনাম, এরপর বিস্তারিত। কোনো দল এককভাবে সরকার গঠন করলে সংসদ টিকবে না, বলছেন সার্জিস আলম। ইন্নালিল্লাহ, দিল্লির সামরিক হসপিটালে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন Sheikh Hasina, যা জানা গেল। অর্থাৎ থেকে শেষ সময়ে অনৈক্য সুপারিশ করেছে ঐক্যমত্য কমিশন। এবং সবশেষ জানিয়ে দেব, রাষ্ট্রপতির আদেশ গ্রহণযোগ্য নয়, জুলাই সনদ প্রধান উপদেষ্টার স্বাক্ষর হতে হবে। এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এবার জানুন পুরো বিস্তারিত। কোনো দল এককভাবে সরকার গঠন করলে সংসদ টিকবে না। আগামী সংসদে কোনো রাজনৈতিক দল এককভাবে সরকার গঠন করলে সেই সংসদ বেশি দিন টিকবে না বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সমন্বয় সংগঠক সার্জিস আলম। ncp রাজশাহী বিভাগের আট জেলা ও মহানগর সমন্বয় কমিটির আহ্বায়ক ও সদস্য সচিবদের সঙ্গে সাংগঠনিক কার্যক্রমের আগে রাজশাহীর পর্যটন মেট্রোরেলে মঙ্গলবার দুপুরে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে তিনি এ মন্তব্য করেন। সার্জিস আলম বলেন, আগামী সংসদে যদি কোনো রাজনৈতিক দল এককভাবে সরকার গঠন করে এবং তা পরিচালনা করে, তাহলে আমরা মনে করি সেই সরকার বা সংসদ বেশি দিন টিকবে না। তিনি আরও বলেন, আওয়ামী লীগ প্রশ্নে কিংবা ভারতীয় আধিপত্য প্রশ্নে জামায়াত বা bnp কেউই এককভাবে বাংলাদেশকে নেতৃত্ব দিতে পারবে না। এই জায়গায় ncp ও তরুণ প্রজন্মের অংশগ্রহণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। দুর্নীতি, চাঁদাবাজি সহ সকল অপকর্মের বিরুদ্ধে দেশের মানুষের যে জন আকাঙ্ক্ষা, সেই লড়াইয়ে bnp বা জামায়াত এককভাবে নেতৃত্ব দিতে পারবে না। বিগত সময়ে bnp ও জামায়াতের সীমাবদ্ধতার প্রসঙ্গ টেনে সার্জিস বলেন, bnp কখনো এককভাবে জনগণের প্রতিনিধিত্ব করতে পারেনি। আবার জামায়াতও বৃহৎ জনগোষ্ঠীর প্রতিনিধি হিসেবে সংসদে কার্যকর ভূমিকা রাখতে ব্যর্থ হয়েছে। সেই জায়গায় সংসদে স্থিতিশীলতা ও অপশক্তির বিরুদ্ধে লড়াইয়ের জন্য ncp ও তরুণ প্রজন্মের বৃহৎ প্রতিনিধিত্ব জরুরি। আগামী নির্বাচনে শক্তিশালী দুটি দলের একটি হতে চায় ncp জানিয়ে সার্জিস বলেন, আগামীর বাংলাদেশ জনগণের আকাঙ্ক্ষা ও জুলাই সনদের বাস্তবায়নের জন্য ncp কে সাংগঠনিকভাবে আরও শক্তিশালী হতে হবে। আমরা চাই আগামী নির্বাচনে ncp শক্তিশালী দুটি রাজনৈতিক দলের একটি হিসেবে গ্রহণ অংশগ্রহণ করুক। তিনি আরও বলেন, অভ্যুত্থান বিরোধী শক্তি আওয়ামী লীগ ও তাদের সহযোগীরা অতীতে যেভাবে কাজ করেছে, তাদের বিরুদ্ধে লড়াই আমরা যারা ঐক্যবদ্ধ ছিলাম, সংসদে আমাদের শক্তিশালী উপস্থিতি দরকার। তাই আমরা এখন সাংগঠনিক ভিত্তি আরও শক্ত করতে কাজ করছি। সেই লক্ষ্যে দেশের প্রতিটি জেলা, মহানগর ও ইউনিট পর্যায়ে শক্তিশালী কমিটি গঠনের কাজ চলছে।
এ সময় জাতীয় নাগরিক পার্টি ncp র আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, জুলাই সনদে স্বাক্ষর করার জন্য আমরা অপেক্ষা করছি। গণভোটের মাধ্যমে ডক্টর ইউনূস এই আদেশে স্বাক্ষর করবেন। রাষ্ট্রপতি এটি স্বাক্ষর করতে পারবেন না। বিদ্যমান সংবিধানের আলোকে রাষ্ট্রপতির এই ধরনের আদেশ সাংঘর্ষিক হবে। কোনো ধরনের নোট বা ডিসেন্ট থাকলে আমরা সেটিতে স্বাক্ষর করব না। নাহিদ আরও বলেন, সংস্কারের বিরুদ্ধে দাঁড়ানো বা ইতিহাসে দায়ভার থাকা কোনো রাজনৈতিক দলের সঙ্গে ncp জোট করবে না। যদি কোনো সিদ্ধান্ত নিতে হয় তা অবশ্যই নীতিমালা ভিত্তিক হবে। বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের বিরুদ্ধে কোনো শক্তির সঙ্গে জোট হওয়া যায় না। আমাদের এ বিষয়ে আরও ভাবতে হবে। তিনি নির্বাচনের প্রতীক শাপলা সংক্রান্ত সিদ্ধান্তকে ইসির প্রতি নিন্দা জ্ঞাপন করে বলেন, নির্বাচন ও রাজনৈতিক কার্যক্রম ব্যাহত করতে ncp কে শাপলা প্রতীক দেওয়া হচ্ছে না। এটি নির্বাচন কমিশনের স্বেচ্ছাচারিতা। যদি রাজনৈতিকভাবে আদায় করতে হয় তাহলে রাজপথের মাধ্যমে আদায় করা হবে। এ সময় তিনি আরও বলেন, নির্বাচন ও জোট সম্পর্কিত অন্যান্য সিদ্ধান্ত নীতিমালা ভিত্তিক হবে এবং ncp নিজেদের স্বাতন্ত্র্য বজায় রেখে নতুন রাজনৈতিক শক্তি হিসেবে জন আশায় দাঁড়ানোর চেষ্টা চালাবে। নাহিদ নির্বাচনী পরিবেশ নিয়ে আশঙ্কা ব্যক্ত করে বলেন, ফেসিবাদী শক্তি ও বৈদেশিক শক্তি নির্বাচনকে ঘিরে ষড়যন্ত্র করতে পারে। আওয়ামী লীগ ও কিছু বাহ্যিক শক্তি নির্বাচন বানচালের চেষ্টা চালাতে পারে। তত্ত্বাবধায়ক সরকার পদ্ধতিতে আগের মতো হবে না, ডক্টর ইউনূসের নেতৃত্বে নির্বাচন হবে। দিল্লির হাসপাতালে শেখ হাসিনার মৃত্যু, যা জানা গেল। সম্প্রতি মারা গেলেন শেখ হাসিনা দিল্লির একটি হাসপাতালে। কাল রাতেই মারা যান তিনি। শীর্ষক শিরোনামে মূলধারার গণমাধ্যম ডেইলি ক্যাম্পাসের ডিজাইন সম্মিলিত একটি ফটোকার্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে প্রচার করা হয়েছে। সেখান থেকে খবর এসেছে যে দিল্লির সামরিক হসপিটালে শেখ হাসিনা শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। এর আগে তিনি স্ট্রোক করে সামরিক হসপিটালে ভর্তি হন। তারপর কয়েকদিন সেখানে আইসিইউতে ছিলেন। আইসিইউতে থাকার পর গত একদিন আগে শেখ হাসিনা সেখানে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তবে এই খবরটি এখনও প্রচার করছে না আওয়ামী লীগ কিংবা ভারতের মিডিয়া। তবে গোপনে ভারতের একটি মিডিয়ার মাধ্যমে এ তথ্যটা প্রচার হয়েছে। জানা গেছে, সম্প্রতি সময়ে যে শেখ হাসিনার ভয়েস ভাইরাল করা হচ্ছে সেগুলো নাকি রয়ের এজেন্ট দ্বারা এই ভয়েসগুলো ভাইরাল করা হয়েছে। এগুলো এআই দ্বারা নির্মিত। মূলত শেখ হাসিনার মৃত্যু নিয়েও রাজনীতি করতে চায় আওয়ামী লীগ। তারা চায় যে শেখ হাসিনার যদি মৃত্যুর খবর সারা দেশে ছড়িয়ে পড়ে তাহলে তাদের নেতাকর্মীরা আশাহত হবে, ভেঙে পড়বে। যাতে করে নেতাকর্মীরা আশাহত না হয় সেই কারণেই তারা এ খবর প্রচার করতে অনিচ্ছুক। তবে আবার অনেকেই এই বিষয়টাকে গুজব বলেও উড়িয়ে দিচ্ছেন। তারা বলছেন, না, এমনটা কোনো বিষয় হয়নি, শেখ হাসিনা মারা যায়নি, তিনি দিল্লিতেই রয়েছেন, তার যে বাসভবন সেখানেই।
এদিকে bnp র স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলছেন, জুলাই সনদে থাকা সুপারিশ দুশো সত্তর দিনের মধ্যে সংস্কার পরিষদ পাশ না করলে অটোমেটিক পাশ হয়ে যাবে, এটা হাস্যকর। পরীক্ষায় অটোপাসের মতো বিষয় সংবিধানে থাকতে পারে না। মঙ্গলবার বিকেলে আইন উপদেষ্টার সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের কাছে এ মন্তব্য করেন তিনি। সালাউদ্দিন আহমেদ বলেন, বহুদলীয় গণতন্ত্রের স্বার্থে জোটবদ্ধ হয়ে নির্বাচন করলেও প্রত্যেক দলের নিজস্ব প্রতীকে নির্বাচন করা উচিত। এমন বিধান আরপিওর আগে আইন বহাল রাখার অনুরোধ জানাতে আইন উপদেষ্টার কাছে এসেছি। আইন উপদেষ্টা জানিয়েছেন, বিষয়টি উপদেষ্টা পরিষদের সঙ্গে আলোচনা করবেন, আমরা সে পর্যন্ত অপেক্ষা করব। তিনি আরও বলেন, আরপিও বিশ ধারা উপধারা নিয়ে আলোচনা করতে এসেছিলাম, যেটা প্রতীকের বিষয়সহ বেশ কিছু বিধান। আমরা সব কিছুর সাথে একমত দিলেও প্রতীকের বিষয়ে একমত পোষণ করিনি। অর্ডিন্যান্স পাশ হলেও আমাদের কর্মস্থানকে আমলে নেওয়া হয়নি, তাই আমরা একটা চিঠি দিয়েছি। আমরা আশা করি বহুদলীয় গণতন্ত্রের স্বার্থে নিজেদের প্রতীক থাকা দরকার, আগে বিধান বহাল রাখা হোক, সেই দাবি জানিয়েছি। জাতীয় ঐক্যমত্য কমিশনের ঐক্যমত্যের বদলে অনেক অনেকের সুপারিশও করছে বলে জানান সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, এখনও পর্যন্ত কোনো দল বলেনি ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। ফেব্রুয়ারিতে নির্বাচন অবশ্যই হবে, সরকারের প্রস্তুতিতে আমরা আশ্বস্ত। এদিন দুপুরে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের উপায় নিয়ে সুপারিশের প্রধান উপদেষ্টার কাছে হস্তান্তর করে জাতীয় ঐক্যমত্য কমিশন। ঐক্যমত্য কমিশনের সহসভাপতি আলী রিয়াজ কমিশন সভাপতি ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে এ সভাপতি সুপারিশপত্র তুলে দেন।